তোমরা সবাই কেমন আছো? Lata kitchen-এ তোমাদের স্বাগত। আজকে আমি মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। তোমরা বিয়ে বা কোনো অনুষ্ঠানে অবশ্যই ডাল খেয়েছো, এভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর মাথাটা ডাল দিয়ে রান্না করতে বেশি উপকরণ লাগে না এবং খুব সহজেই রান্না করা যায়, খুব ভালো লাগে। তো প্রথমে আমি একটা মাছের মাথা নিয়েছি, মাথাটাকে আমি দু পিস করে নিয়েছি এবং মাছের ভেতর যে কানকোটা থাকে সেটা আমি ফেলে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি তেলে ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি কড়াইতে। তো আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নেব, একটু লাল লাল করে একটু কড়া করেই ভাজবো। তো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি দেখো কী কী উপকরণ নিয়েছি। নিয়েছি লবণ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এক বাটি ডাল, রসুন বাটা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ, গোটা জিরে, একটু গরম মশলা, আর নিয়েছি সেই মাছের মাথাটা।
ধ্যান লাগবে না, থাক।
এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, ডালটাকে ভাজবো এবং ভাজার পরে জল দিয়ে দেবো। প্রথমে আমি ডালটা ছেড়ে দিচ্ছি, শুকনো ডাল আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। ডালটা দিয়ে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কিচ্ছু দেবো না, এভাবেই আমি একটু ভেজে নেব। যেই দেখবো একটু ঘ্রাণ বেরোচ্ছে তখন আমি একটু জল দিয়ে দেবো। তো ডালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যেটুকুন জল লাগবে আমি পরিমাণ মতন জল দিচ্ছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। আমি ডালটা ফোটে এতটুকুনও জল দিচ্ছি। জলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম যাতে ডালটা সব জায়গায় সুন্দর মতন মিশে যায় জলের ভিতর।
ডালটা করছে।
দেখো ডালটার জাল উঠে গেছে এবং যে সাদা ফেনাটা উঠছে ফেনাটা আমি ফেলে দেব। ফেনাটা আমি একটা হাতার সাহায্যে উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো ডালটা ফুটে গেছে, আমার প্রায় 10 মিনিট মতন লেগেছে ডালটা ফোটাতে, সুন্দর গলে গেছে ডালটা। আমি এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি একটা গাবলায়। এবার কড়াইটা ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছি। ফোড়নের জন্য আমি যে মশলাগুলো দেব, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
তেলের ভিতরে আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো কয়েকটা গোটা জিরে। মশলাটা পুড়ে না যায় সেদিকে খেয়াল করতে হবে। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে এবং ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেবো এর ভিতর। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার যে মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাথাটা আমি দিয়ে দিচ্ছি। মাথাটা দিয়ে আমি এবার একটু ভেঙে নেব। মাথাটা খুন্তি দিয়ে আস্তে আস্তে চেপে চেপে আমি ভেঙে নেব। মাছটা একদম ভেঙে গুঁড়িয়ে দেব, যাতে মাছটা আরও ভাজা ভালো হয়। যত ভাজা হবে মাছটা, ডালের স্বাদটাও তত বাড়বে। মাছটা মশলার সাথে একদম ভেজে নিয়েছি মচমচে করে। দেখো একদম ভেঙে গুঁড়িয়ে নিয়েছি। মাছের মাথাটা আমার দেওয়া হয়ে গেছে, গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দিলাম। আমি ডালটা ফুটে উঠেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো সুন্দর জাল উঠেছে। আর একটু রেখেই আমি নামিয়ে নেব। তো আমার ডালটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো আমি একটা ছোটো গাবলায় নামিয়ে নিচ্ছি। আর ডালটা দেখতেও খুব সুন্দর হয়েছে, একটু গাঢ় গাঢ় হয়েছে, এরকমই হবে আর খেতেও ভালো লাগে। সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। তো এইভাবে রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবে এবং সবাই খুব প্রশংসা করবে। আমি এভাবে রান্না করছি, খুব ভালো হয়েছে।